প্রিয় বন্ধুরা, এখন শুনবেন নন্দীর শিবের বাহন হওয়ার কাহিনী। দেবাদিদেব ভগবান শিবের কঠিন তপস্যা করে নন্দীকে নিজের পুত্র সন্তান হিসেবে লাভ করেন শিলাদ ঋষি। নিজের পুত্র নন্দীকে সমস্ত বেদের জ্ঞান প্রদান করেন তিনি। একসময় শিলাদ ঋষির আশ্রমে মিত্র ও বরুণ নামক দুই দিব্য ঋষির আগমন ঘটে। পিতার আজ্ঞা পেয়ে সেই দুই ঋষির সেবা যত্ন করেন নন্দী। সেই দুই দিব্য ঋষি ফেরার সময় শিলাদকে দীর্ঘায়ু ও সুখী জীবনের আশীর্বাদ দেন, কিন্তু নন্দীকে তারা কোনো আশীর্বাদ দিয়ে যান না। তাদের কাছে নন্দীকে আশীর্বাদ না দেওয়ার কারণ জানতে চান শিলাদ ঋষি। তখন তারা জানান যে নন্দী অল্পায়ু। এই কথা শোনার পর শিলাদ ঋষি চিন্তিত হয়ে পড়েন। নন্দী পিতার কাছে চিন্তার কারণ জানতে চাইলে শিলাদ ঋষি সত্য জানিয়ে দেন। এই কথা শোনার পর নন্দী হাসতে শুরু করেন। বললেন, স্বয়ং পরমাত্মা শিবের আশীর্বাদে ঋষি শিলাদ তাকে লাভ করেছেন, তাই তার আয়ু রক্ষাও স্বয়ং ভগবান শিবই করবেন। পিতাকে বৃথা চিন্তা করতে বারণ করেন নন্দী। শুধু তাই নয়, ভুবন নদীর ধারে পরমেশ্বর শিবের তপস্যা করতে যান নন্দী। এরপর ভুবন নদীর ধারে শিবলিঙ্গ নির্মাণ করে পরমাত্মা শিবের কঠোর তপস্যা করেন নন্দী। এইভাবে শ্রী ভগবান শিবের সাধনা করার পর পরমেশ্বর ভোলানাথ প্রকট হন এবং নন্দীকে বর চাইতে বলেন। সারা জীবন শিবের সান্নিধ্যে থাকার বর চেয়ে বসেন নন্দী। নন্দীর সমর্পণে প্রসন্ন পরমেশ্বর প্রথমে তাকে আলিঙ্গন করেন এবং তারপর বলদের স্বরূপ প্রদান করে তাকে নিজের বাহন করে নেন। উল্লেখ্য, গরুর মধ্যে কামধেনু শ্রেষ্ঠ, তেমনি বলদের মধ্যে শ্রেষ্ঠ হলেন নন্দী। শাস্ত্রমতে নন্দীর পূজা না করে মহেশ্বর শিবের পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না। আবার নন্দীর কানে নিজের মনস্কামনা বললে পরমেশ্বর শিব তা শীঘ্র পূরণ করেন। শিব পর্যন্ত নিজের প্রার্থনা পৌঁছে দেওয়ার উত্তম মাধ্যম হলেন নন্দী। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।